এখন আমি যে গল্পটা পড়ে শোনাব সেই গল্পটার নাম রকমারি, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। বাড়িতে পা দিতেই গৃহিণীর উচ্চকণ্ঠ কানে আসিল। বেড়াইয়া ফিরিতেছিলাম, মনটা বেশ প্রফুল্ল ছিল। ভাবিলাম প্রফুল্লতাটুকু বুঝি চৌকাঠের বাহিরেই রাখিয়া যাইতে হয়। ভিতরে আর ঢুকিলাম না। বৈঠকখানা ঘরটা অন্ধকার, ধীরে ধীরে সেখানে প্রবেশ করিলাম। সুইচটা টিপিয়া দিতে গিয়া হাত গুটাইয়া নিলাম। আলো জ্বালিলেই খবর পৌঁছিবে। গৃহিণীর মুখের অন্ধকারের চেয়ে বাহিরের ঘরের অন্ধকারটা নিরাপদ মনে হইল। জামাটা খুলিয়া চেয়ারের উপর ফেলিয়া রাখিয়া চৌকির উপর বিছানো ফরাসে গিয়া চুপ করিয়া বসিলাম। পরিচিত কণ্ঠস্বর গ্রামে গ্রামে চড়িতে লাগিল। তীক্ষ্ণ কণ্ঠ, ততোধিক তীক্ষ্ণ বাক্যবাণ। কাহাকে লক্ষ্য করিয়া যে প্রয়োগ হইতেছে বুঝিতে দেরি হইল না। সামনাসামনি কীরকম বিধিতেছিল ভগবানই জানেন। এত দূরে আসিয়া কিন্তু সব্যসাচীর অব্যর্থ সন্ধানের দুর্ভাগ্য লক্ষ্যের মতো আমাকে বিধিতে লাগিল। একটা মোটা গলা সক্রোধে গর্জিয়া কি বলিতে যাইতেছিল, পরক্ষণে থামিয়া যাইতেছিল। প্রলয় গনিয়া নিঃশব্দে বসিয়া রহিলাম। কতক্ষণ পরে সুর নামিতে লাগিল। নামিতে নামিতে শেষে একেবারেই থামিয়া গেল। বুঝিলাম অপরজন পৃষ্ঠ দর্শন করিয়াছে। পরক্ষণে পুরাতন ভৃত্য হরিচরণ ঘরে ঢুকিল। অন্ধকারে আমায় দেখিতে না পাইয়া খুব কাছেই বসিয়া পড়িল। বুঝিলাম কাঁদিতেছে। বিশেষ আশ্চর্যের কথাও নয়, আমারই এক এক সময় কাঁদিতে ইচ্ছা করে, ও তো চাকর। প্রশ্ন করিলাম, কি হয়েছে রে হরে? ভূত দেখিলে যেমন মানুষ চমকিয়া ওঠে, এক হাত দূরে আমার সাড়া পাইয়া হরিচরণ সেই রকম চমকিয়া উঠিল। তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইয়া বলিল, দেখতে পাইনি বাবু। বলিলাম, আচ্ছা আচ্ছা, তাতে আর কি হয়েছে, তোকে বকছিলেন কেন রে? হরিচরণ কতক্ষণ চুপ করিয়া থাকিয়া যাহা বলিল তাহার মর্ম এই: আজ সকালে গৃহিণী তাহাকে শয়নগৃহের দেওয়াল ঝাড়িতে আদেশ করেন। বাজার হইতে ফিরিয়া কাজটা করিবে ভাবিয়া সে বাজারে চলিয়া যায়। তারপর আলু পটলের হিসাবের গোলমালে কথাটা বেমালুম তার মন হইতে সরিয়া পড়ে। সন্ধ্যার আগে হঠাৎ ঘরের কোণে মাকড়সার জাল নজরে পড়ায় গৃহিণীর মেজাজ সপ্তমে চড়িয়া যায় এবং হরিচরণের উপর তৎক্ষণাৎ দেওয়াল ঝাড়িবার আদেশ জারি হয়।
সে যত বলে কাল করব মা, গৃহিণী ততই উষ্ণ হইতে থাকেন। অগত্যা হরিচরণ সেই ভর সন্ধেবেলা দেওয়াল ঝাড়িতে আরম্ভ করে। হঠাৎই নিতান্তই তার কপাল দোষে ঝাড়নে লাগিয়া একখানা ছবি পড়িয়া গিয়া ভাঙিয়া যায়। সেই হইতে বর্ষণ শুরু হইয়াছে। গৃহিণীর নাকি অভিমত, কাজ করিতে বলার রাগে সে ইচ্ছা করিয়া ভাঙিয়াছে। নহিলে সে কি চোখের মাথা খাইয়াছে যে অত বড় একটা জিনিস দেখিতে পায় না? আমি কি ইচ্ছে করে ভেঙেছি বাবু? মা তো বুঝলেন না, কেবল বকুনি দিতে লাগলেন। এত কথা সয়ে থাকতে পারবো না, কাল সকালে আমায় মাইনে দিয়ে বিদায় দেবেন বলিয়া উপসংহার করিল। দরজার কাছে চড়া গলা শোনা গেল, কার কাছে মনের কান্না কাঁদছিস রে হরে? কাঠ হইয়া গেলাম। চাকরকে কাছে ডাকিয়া চুপি চুপি দুঃখের কাহিনী, অর্থাৎ গৃহিণীর অদ্ভুত ক্ষমার কথা শুনিতেছি। ইহার চেয়ে বড় অপরাধ আমাদের দাম্পত্য পেনাল কোডে লেখে না। ঘরে ঢুকিয়া খপ করিয়া সুইচটা টিপিয়া দিলেন। আমার দিকে বারেক চাহিয়া মুচকি হাসিয়া বলিলেন, বেরিয়ে এসে চাকরের মুখে আমার নিন্দেটা বড় মুখরোচক লাগছে না? বলিয়া বাহির হইয়া গেলেন। হাসিটা ভয়ানক। শুদ্ধ রাগ ঠান্ডা হয়, কিন্তু হাসির আড়ালের রাগটা বড় বেয়ারা, কিছুতেই বাগ মানতে চায় না। হরিচরণ কথা কহিল না। তার ঘরে গিয়া বিছানা পাতিয়া শটান শয়ন করিল। উঠিলাম, বসিয়া লাভ নাই। চেয়ারের উপর হইতে জামাটা টানিতেই একটা চায়ের কাপ জামার তল হইতে পড়িয়া 3 টুকরা বড় এবং বহু ক্ষুদ্র টুকরাতে বিভক্ত হইয়া গেল। জামায় 3 ইঞ্চি ব্যাসের একটা গোলাকার দাগ। বরাদ্দ 2 কাপের উপর তৃষ্ণা পাওয়ায় দোকান হইতে 1 কাপ চা আনাইয়া চুপি চুপি এখানে বসিয়া খাইয়াছিলাম। কাপটা আমি চেয়ারের উপরেই নামাইয়া রাখিয়াছিলাম। অপকর্মের অত বড় নীরব সাক্ষীটাকে সরাইয়া ফেলিবার মতো বুদ্ধি ঘটেছিল না। হায় রে, সেই কিনা আমায় ফাঁসাইল। জামার এই অবস্থা দেখিলে অগ্নিতে ঘৃতাহুতি বলিয়া একটা কথা আছে না? আলমারি খুলিয়া মোটা মোটা আইনের বইয়ের পিছনে জামাটা লুকাইলাম। ভাবিলাম কাল সকালে ডাইং ক্লিনিংয়ে পাঠাইয়া দিব। উপরে গিয়া শয়ন গৃহে ঢুকিতেই নজরে পড়িল, খাটের উপর পা ছড়াইয়া বসিয়া তিনি আমার 21 টাকা দামের ফাউন্টেন পেনটি লইয়া একটা কাগজে খসখস করিয়া কি লিখিতেছেন। পায়ের শব্দে নজর তুলিলেন, বলিলেন, খালি গায়ে? জামা কি হলো, বিলিয়ে দিয়ে এলে নাকি? ব্যাস, ডাইং ক্লিনিং খতম। নিজের ওপর চটিয়া গেলাম। অন্য একটা জামা গায়ে দিয়া এ ঘরে ঢুকিলেই হইত। এই কার্তিকের শেষে স্বামীর খালি গা দেখিয়া কোন সুগৃহিণীর না জামার কথাটা মনে জাগে।
ওকালতি করিয়া বাহিরের লোকের আন্দাজ মতে মাসে 1300-1400, নিজের হিসাব মতো 700-800 টাকা রোজগার করি, আর এইটুকু বুদ্ধি মাথায় আসিল না? ধিক! বলিলাম, বাইরের ঘরে ফেলে এসেছি, নিয়ে আসছি বলিয়া তাড়াতাড়ি পা বাড়াইলাম। আলমারির বইয়ের পিছনের গোপনতাটুকু গোপন করাই শ্রেয়। গৃহিণী বলিলেন, থাক থাক, তুমি বসো, ঝিকে দিয়ে আনিয়ে নিচ্ছি, তুমি ওই ফ্লানেলের শার্টটা গায়ে দাও। কপাল! বাহিরের ঘরের আজকের সেই জাতীয় সাংঘাতিক হাসি হাসিয়া পূর্বে বরাবর একটা গোটা রাত কথা বন্ধ করিয়া আসিয়াছেন। আর যেদিন জামায় চায়ের দাগ লাগিল এবং একটা হাস্যকর জায়গায় সেটা লুকাইয়া রাখিলাম, সেই দিনই তিনি এমন সদয় হইয়া পড়িলেন, ঝিকে ডাকিলেন এবং জামা আনিতে পাঠাইলেন। একটু সরিয়া বসিয়া নিজের পাশে খাটের উপরকার জায়গাটা দেখাইয়া বলিলেন, এইখানে বসো, একটা কাজ আছে। আগে শার্টটা গায়ে দিয়ে নাও, বেশ ঠান্ডা পড়েছে আজ, তোমার আবার যা সর্দির ধাত। ওহ, কাজ আছে তাই, প্রয়োজনের খাতিরে অমন হাসিটাকে নিরর্থক হইতে দিবার উদারতা গৃহিণীর ছিল। জামাটা গায়ে দিয়া নির্দিষ্ট স্থানে বসিলাম। বলিলেন, মৃণালিনীকে চেনো তো? ঘাড় নাড়িয়া বলিলাম, চিনি। কে বলো তো? বঙ্কিমবাবুর মানসকন্যা এবং তোমার প্রণয়িনী। আমি বললাম, থু ওয়াক। গৃহিণী বলিলেন, তাই নাকি? বেশ বেশ, শুনে সুখী হলাম। ঠাট্টা এখন থাক, কাজের কথা শোনো। এ তোমার সে মৃণালিনী নয়, আমার সই ধীরেনবাবুর স্ত্রী গো, মনে নেই? মনে ছিল, কিন্তু বলিলাম, উহু, মনে তো পড়ছে না। তিনি বলিলেন, থাক থাক, অত সাধু বনতে হবে না। যার গান শুনে ধীরেনবাবুর সঙ্গে স্ত্রী বদল করতে চেয়েছিলে তার কথা 3 মাসেই ভুলেছ বটে। সর্বনাশ, ধীরেনের কানে কানে বলা সেই পরিহাসটুকুও শুনিতে বাকি নাই। বলিলেন, এখন শোনো, সই ভারী একটা মজা করেছে। আমার কাছে একটা চিঠি লিখেছে ইংরেজিতে, একটা ভালো রকম জবাব লিখেছি, কারেক্ট করে দাও দেখি। বুদ্ধি তোমার যদিও কম, MA BLটা তো পাশ করেছ, পারা উচিত।
ভুল থাকলে কিন্তু ধীরেনবাবু হাসবেন। বলিলাম, মজুরি? অগ্রিম চাই? নিশ্চয়ই, যদি ফাঁকি দাও। কণ্ঠস্বর যে কণ্ঠেই বাস করে সে বিষয়ে সন্দেহ নাই, নহিলে ওষ্ঠে বাস করিলে গৃহিণীর এই 25 বৎসর বয়সের অধর সুধাই ঝাল লাগিত এবং ওষ্ঠ জ্বলিত। বাহির হইতে ঝি বলিল, বাইরের ঘরে বাবুর জামা তো পেলুম না মা। গৃহিণী আমার মুখের দিকে চাহিলেন, বলিলেন, সদর দরজা বন্ধ ছিল, দেখে এসেছিস? ঝি বলিল, নজর করিনি মা। নজর করিসনি? ঘরে গেলি, একটা জামা খুঁজলি, আর তোর নজর পড়ল না সদর দরজা খোলা ছিল কি বন্ধ? চোখ চেয়ে কাজ করিসনি? কাজ করবার সময় স্বপ্ন দেখিস? অবাক করলি বাছা, যা দেখে আয়। ঝি চলিয়া গেল এবং ফিরিয়া আসিয়া জানাইল সদর দরজা খোলাই ছিল। বেশ, সেদিন এত টাকা খরচ করে এমন সুন্দর সাদা ভয়েলের পাঞ্জাবিটা করিয়ে দিলুম, যাবেই তো। আমি আমতা আমতা করিয়া বলিলাম, আমি একবার দেখে আসি। বলিয়া নিচে নামিয়া গেলাম। আইনের কেতাবের পিছন হইতে জামাটা টানিতেই খোঁড়ার পা যে খানায় পড়ে, ইহার সত্যতা প্রমাণ করিবার জন্যই বোধ হয় কোথায় একটা পেরেক লুকাইয়াছিল, জামা খানিকটা ছিঁড়িয়া গেল। উহা লইয়াই উপরে গেলাম। ঝি আসিয়া দাঁড়াইল। গৃহিণী বলিলেন, জামা যে পেলি নে, এটা কি? দেখতে তো পাইনি মা। তা দেখতে পাবি কেন? এমন ব্যাগার ঠেলা কাজ করিস কেন বলতো? এটা কি ছুঁচ না আলপিন যে কোথাও লুকিয়েছিল খুঁজে পাসনি? ঝি চুপ করিয়া রহিল। গৃহিণী আরও কি বলিতে চাইতেছিল, ঝির দিকে চাহিয়া হঠাৎ বলিলেন, তুই কাঁপছিস কেন রে? শরীরটা ভালো লাগছে না মা। গৃহিণী তৎক্ষণাৎ আগাইয়া গিয়া তার কপালে হাত দিলেন, বলিলেন, ইস, তাই তো, বেশ জ্বর হয়েছে যে। আচ্ছা তুই কীরকম মানুষ বলতো ঝি, জ্বর গায়ে কে তোকে কাজ করতে বলেছে? সন্ধেবেলা অতগুলো বাসন মাজলি তুই কোন আক্কেলে শুনি? একটা বাড়াবাড়ি অসুখ বাঁধিয়ে আমার 10টা টাকা খরচ করাবার মতলব না? যা যা শুয়ে পড়গে, যা অবাক মানুষ তুই বাছা। ঝি বলিল, ঠাঁইটা করে নিয়ে শুচ্ছি মা। ফের মুখের উপর কথা বলে, কাল যদি তোকে দূর না করি তো ভালো চাস তো শুয়ে পড়গে, যা বাছা। কেন বকছিস? অসুখটা বাড়লে হাঙ্গামা তো আমাকেই পোয়াতে হবে।
ঝি আর কথা না বলিয়া চলিয়া গেল। গৃহিণী একটু দাঁড়াইয়া থাকিয়া বলিলেন, দেখি গে শুলো কি না, যেসব তোমার ঝি চাকর, একটা যদি কথা শোনে, বলিয়া চলিয়া গেলেন। ফিরিয়া আসিয়া আমার জামাটা লইয়া আলনায় টাঙাইতে গিয়া সেই দাগ ও ছেঁড়া দেখিতে পাইয়া বজ্রগর্ভ দৃষ্টিতে আমার পানে চাহিলেন। দাগ ও ছেঁড়ার একটা কাল্পনিক ইতিহাস আরম্ভ করিয়াছিলাম। ওটা হয়েছিল কি জানো, এই গিয়ে। এ সময় সৌভাগ্যক্রমে নিচে বন্ধু নীরদবরণের কণ্ঠ শুনিলাম, ওহে ঘুমুলে নাকি? নীরু এসেছে, কি বলছে শুনে আসি, বলিয়া আমি চম্পট দিলাম। 9টার সময় বন্ধুকে বিদায় দিয়া দুর্গা নাম জপ করিতে করিতে ওপরে গিয়া দেখি গৃহিণী এক মনে একখানি চিঠি পড়িতেছেন, মুখের মেঘ কাটিয়া গিয়াছে। 9টার সময় আহার শেষ করিয়া আবার নিচে নামিলাম। আপিস ঘরে ঢুকিয়া মোকদ্দমার কাগজপত্র লইয়া বসিলাম। হঠাৎ মনে পড়িল আমার জ্যেষ্ঠ শ্যালকের 3 দিন হইল পত্র আসিয়াছে। পত্রে বহুদিন আমার কোনো পত্র না লেখার জন্য অনুযোগ আছে এবং গৃহিণীও সে পত্রখানা পড়িয়াছেন। তৎক্ষণাৎ কাগজ লইয়া পত্র লিখিতে বসিলাম। লেখা শেষ করিয়া খামে ভরিয়া ঠিকানা লিখিতেছি, গৃহিণীর গলা কানে গেল, ভালো চাস তো উঠে আয় হরে, আমাকে রাগাস নে বলে দিচ্ছি। খাবি না তো তুই বিকেলে বললি না কেন, অত ভাত নষ্ট হবে। হরের জবাব শোনা গেল, আমার অসুখ হয়েছে, আমি খাবো না। গৃহিণী বলিলেন, সেসব আমি কি জানি, চাকরি করতে এসে ভাতের ওপর রাগ করিস, তোর লজ্জা করে না হারামজাদা? উঠে আয় বলছি। হরে বললিল, আমি খাবো না। গৃহিণী বেশ বলিয়া স্থান ত্যাগ করিলেন এবং আমার আপিস ঘরে ঢুকিয়া একটা চেয়ারে বসিয়া পড়িলেন। ঠিকানার উপরে ব্লটিং চাপা দিয়া বলিলাম, খাওয়া হয়েছে তোমার? হুঁ। হরে বুঝি খেলে না? ঝঙ্কার দিলেন, শুনিতে পাও না এতক্ষণ ধরে সাজছিলাম কাকে? আমি চুপ করিয়া রহিলাম, কথা বলাটা নিরাপদ নয়। কতক্ষণ পরে আস্তে আস্তে বলিলেন, তুমি একবার হরিকে বলো গে না। আমি? তুমি বলতে খেলে না আর আমার কথা শুনবে? চুপ করিয়া রহিলেন। আমি বলিলাম, মরুক, নিজের খিদের জ্বালায় জ্বলবে। একটা চাকর, তাকে আবার খোসামত করে খাওয়াতে হবে, ভারী তো। চলো শোবে, রাত হলো।
চলো বলিয়া তিনি উঠিয়া দাঁড়াইলেন। শয়ন ঘরে ঢুকিয়া বলিলেন, আচ্ছা একটা শেষ ধর্মের ডাক দিয়েই আসি, একটা লোক না খেয়ে থাকবে তাই, নইলে। কথাটা শেষ না করিয়াই তিনি চলিয়া গেলেন। আমি একটু হাসিয়া বারান্দায় রেলিংয়ের কাছে দাঁড়াইলাম। গৃহিণীর শান্ত গলা শোনা গেল, হরে লক্ষ্মী বাবা, উঠে এসে খেয়ে নে, মিথ্যে জ্বালাস কেন বল দেখি। আমার খিদে নেই মা, খাবো না। হরে! কণ্ঠস্বর ঠিক কোন গ্রামের বলা শক্ত, কিন্তু অতি তীক্ষ্ণ এবং ভর্ৎসনা, ক্রোধ, সান্ত্বনা ইত্যাদি এতগুলি ভাগ লইয়া ওই একটি কথা উচ্চারিত হইল যে শুনিলে অবাক হইতে হয়। হরিচরণ আর দ্বিরুক্তি না করিয়া উঠিয়া আসিল। গৃহিণী বলিলেন, রান্নাঘরে ভাত ঢাকা আছে, খেয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়ো। কাল সকালে মাইনে নিয়ে তুমি বাবু বিদেয় হয়েও, তোমাকে দিয়ে আমার পোষাবে না, বলিয়া উপরে উঠিয়া আসিলেন। নিচের বারান্দায় আলোতে দেখিলাম হরিচরণ নিঃশব্দে রান্নাঘরে গিয়া ঢুকিল। তিনি উপরে উঠিবার আগেই আমি ঘরে ঢুকিয়া খাটের উপর বসিলাম। তিনি আসিলে বলিলাম, খেলে? দরজায় খিল দিতে দিতে বলিলেন, হুঁ, খাবে না আবার, কাল কিন্তু ওকে দূর করব। আমি বলিলাম, বেশ তো। পাশে বসিয়া বলিলেন, চিঠিটা কারেক্ট করেছ? কাল সকালে ডাকে যাওয়া চাই কিন্তু। বলিলাম, না। কেন, সময় হলো না বুঝি? গম্ভীরভাবে বলিলাম, তুমি না ম্যাট্রিক পাশ করেছিলে? না বিয়ের সময় ওই কথা বলে আমাদের ঠকানো হয়েছিল? ম্যাট্রিক পাশ করেছ আর শুদ্ধ করে ইংরাজিতে একখানা চিঠি লিখতে পারো না? কে বললে পারি না, তবে হঠাৎ যদি ভুল থাকে, চর্চা তো নেই, তাই তোমায় অনুরোধটা করেছিলুম। তা ঘাট হয়েছে, বিয়ের সময় তোমার মামা নাকি পুরো আধ ঘন্টা ধরে ম্যাট্রিকের সার্টিফিকেটখানা ঘুরিয়ে ফিরিয়ে দেখেছিলেন, মনে নেই? আমি হাসিয়া তাকে নিকটে আকর্ষণ করিয়া বলিলাম, তাই নাকি? তবে তো কথাই নেই। আচ্ছা দেব কাল কারেক্ট করে। আমার গলা জড়াইয়া ধরিয়া বলিলেন, আবার কাল? তোমায় একটা কাজ করতে বললেই 10টা ওজোর করো। বেশি রাত হয়নি, 5 মিনিটও লাগবে না, দাও না লক্ষ্মীটি এখনই, কাল সকালের ডাকে পাঠিয়ে দেব। আদেশ প্রতিপালন করিলাম। পরদিন প্রাতে হরে আসিয়া বেতন ও বিদায় চাহিলে গৃহিণী তাহাকে শুধু মারিতে বাকি রাখিয়াছিলেন। সন্ধ্যায় ফিরিয়া দেখি আমার সেই চায়ের দাগ ধরা নতুন ফ্লানেলের পাঞ্জাবিটা হরে গায়ে দিয়া বেড়াইতেছে, ছেঁড়া অংশটুকু গৃহিণী সেলাই করিয়া তাহাকে দিয়াছেন।